আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে নওগাঁর মান্দায় টানা বৃষ্টির পানিতে ভাসছে ধান, বিপদে কৃষক। প্রতি বিঘায় লোকসান 10 থেকে 15 হাজার। দর্শক, আজকের ভিডিওটি দেখে আপনি যদি এতটুকু কষ্ট পান তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। নওগাঁর মান্দাই সহ নওগাঁর অনেক জায়গাতেই বৃষ্টির পানিতে অনেক ধান তলিয়ে গেছে পানির নিচে। কৃষক ধান পানি থেকে ছেঁকে ছেঁকে তুলছেন, খুবই কষ্টকর একটা বিষয়। আজকে সকালে আমাদের জমিতে এটি অবস্থা। সবার সাথে দুঃখের কথাগুলো শেয়ার করার জন্য ভিডিওটি করেছি এবং আপনাদের দেখার জন্য। দর্শক, কি অবস্থা দেখেন, পানিতে ধান ডুবে গেছে সম্পূর্ণ। এত বৃষ্টির পানি হয়েছে যে এই ধানগুলো জমি থেকে তুলতে আগে যে শ্রমিক খরচ ছিল তার ডাবল হয়ে গেছে। অর্থাৎ এক বিঘা জমিতে আগে খরচ হইতো যে শ্রমিক, তার চাইতে এখন ডাবল লাগছে, খরচ দ্বিগুণ হয়ে গেছে। সেক্ষেত্রে কৃষকের লাভ তো প্রশ্নই আসে না এবং লোকসান হয়ে যাচ্ছে 10 থেকে 15 হাজার। ধানের অবস্থা এত খারাপ, এমতো অবস্থায় এই ধানগুলো নিয়ে রোদে শুকাবে এ ধরনের কোনো রোদও হচ্ছে না। প্রতিদিনই বৃষ্টি আর বৃষ্টি। বিশেষ করে বেশি সমস্যায় পড়েছেন যাদের জমিগুলো একটু নিচু ধরনের, তাদের জমিতে আরও বেশি ধরনের সমস্যা দেখা দিয়েছে। দর্শক দেখেন কিভাবে পানি থেকে ছেঁকে ছেঁকে ধানগুলো কাঁচি দিয়ে কাটছে শ্রমিকেরা। পুরো এলাকা ডুবে গেছে বৃষ্টির পানিতে। এবং অনেক ধান আবার নতুন করে গাছ জন্ম নিয়েছে।
নতুন করে ধান থেকে চারা গাছ বেরিয়ে গেছে। এক্ষেত্রে অনেক ক্ষতি, কারণ এগুলো তো আর চাউল হবে না এখান থেকে। এ ছিল আমাদের জমির অবস্থা। দর্শক, এভাবেই ধান কাটা হচ্ছে। এখান থেকে নিয়ে খোলাতে নিয়ে মাড়াই করা হবে। পানিতে ডুবে আছে সব ধান। এখানে সবারই অনেক কষ্ট, লাভ তো প্রশ্নই আসে না, অনেক লোকসান হচ্ছে। তারপরেও কি করা, কিছু করার নাই। এভাবেই শ্রমিক, দ্বিগুণ শ্রমিক দিয়ে ধান তোলা হচ্ছে বাড়িতে। তো ধান নিয়ে আজকের ভিডিওটি, যদি আপনারা একটু কষ্ট পেয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।